আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সাড়ে চার কাঠা জমি, না সাড়ে চার কাঠা জমি নিয়ে এলাম। এখন আপনার ওই যে এখান থেকে পুরোটা আপনার এই যে পাইপ, এই যে এগুলি সহ আপনার এই যে এই যে এখান থেকে সীমানা, সীমানাটা হলো এখান থেকে আপনার এই যে আমি দাঁড়াইছি যে এই পিলার থেকে আপনার সাড়ে চার কাঠা জমি এই যে সোজা। আর এটার দামটা হইলো আপনার বিশ লাখ টাকা কাঠা। এক এক কাঠা জমি বিশ লাখ টাকা, সাড়ে চার কাঠা জমি যত টাকা দাম আসে। এখন আপনার ওই যে উপরে উপরে ট্যাঙ্কি আছে, এই যে ট্যাঙ্কি আছে উপরে, ট্যাঙ্কিটা এখানে আপনার এক হাজার লিটার ট্যাঙ্কি।
এই পাশে যান, এই পাশে যান, এই সীমানা
আর এই পাশে এই পাশে আপনার এই যে এখানে কিন্তু আপনার গলি আছে, সবাই এখানে আপনার চলাফেরা করে, বৈধ গ্যাস আছে। ওই যে এই যে সীমানা, লাস্ট সীমানা, এটা হলো সীমানা বাড়িটা। এই যে সীমানাটা দেখেন, এটা হলো সীমানা, আপনার পুরোটা সীমানা হলো এটা।
জায়গা দেখতেছি।
আর এখানে পনেরোটা রুম আছে। এই যে সাড়ে চার কাঠা জমি। মহিলা তুললেন, মহিলা তোলা নিচে তুলেন, সব তুলেন। এখন আপনার লয়ে আন একটু দে আপনার এখন আপনার দুইটা রুম, আর এখানে হচ্ছে আপনার সহ টোটালে যে এরিয়াটা খুবই সুন্দর, চমৎকার একটা জায়গা। দেশ বিদেশ থেকে যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। রুম কয়টা?
পনেরোটা।
পনেরোটা রুম। ভাড়া কত টাকা?
বারো তিন পনেরো সাতচল্লিশ।
পাঁচচল্লিশ। যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সবারই পছন্দ হইব। জায়গাটা খুবই সুন্দর। এই আপনার মাওনা, গাজীপুর জেলা মাওনার থেকে এখানে একবার খুবই কাছে, পৌরসভার ভিতরে জমিটা। এখানে ঘনবসতি তো, এখানে ভাড়াটা বেশি, সেজন্য আর কি। আর যারা মনে করেন খুব সুন্দর একটা পরিবেশ খুঁজতেছেন, ভালো পরিবেশের মধ্যে, তারা এই জমিটা নিতে পারেন। খুবই ভালো চমৎকার একটা জমি। এই যে গাছপালাও আছে, এখানে গ্যাস আছে, বৈধ গ্যাস, গ্যাস সহ। এটা বাড়িঘরের কোনো দাম নাই, বাড়িঘর ছাড়া প্রতি কাঠা জমি বিশ লাখ টাকা।
একবার রাস্তা নিয়ে খুবই সুন্দর একটা জমি। আপনারা যারা নগদ নিতে চান তারা এই বাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর একটা বাড়ি। এই যে এখানে দেওয়া আছে, পরিবেশ করা আছে, একবারে মাদ্রাসা আছে, স্কুল আছে, রাস্তা নিয়ে খুবই সুন্দর। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার আমি বিশ্বাসের সাথে দীর্ঘ অনেকদিন ধরে জমি বেচা কিনা করে থাকি। যারা প্রবাসে আছেন তারা একটা বাড়ি খুঁজতেছেন, সুন্দর বাড়ি, তারা এই বাড়িটা নিতে পারেন, খুবই ভালো একটা বাড়ি। এই যে পনেরো রুম করা আছে, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম।
এই যে এখান থেকে নিয়ে খুব সুন্দর পরিবেশের মধ্যে।
ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পনেরোই ডিসেম্বর
এই যে এটা হলো রাস্তা, বাড়ি থেকে বাইরে লাগে এটা রাস্তা,
রোজ সোমবার হতে মাওনা ইকরা মডেল মাদ্রাসার উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে।
এটা হলো রাস্তা, পুরাটা মেইন রোড, মেইন রোড রাস্তা, মেল ফ্যাক্টরি আছে, পাকা রাস্তা লাগা একদম সুন্দর পরিবেশ।
মাওনা ইকরা মডেল মাদ্রাসার উদ্যোগে এক।